আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে এমন এক গভীর, অবাক করা কিন্তু বাস্তব ইসলামিক ঘটনা নিয়ে হাজির হয়েছি যা শুনে আপনি হয়তো কেঁপে উঠবেন। একটা প্রশ্ন, যে শয়তান হাজারো নবীকে বিভ্রান্ত করতে চেয়েছে, সে কেন মুসা আলাইহিস সালাম এর কবর খুঁজে বেড়ায় আজও? আসুন জেনে নেই এই ঘটনা ও তার গভীর শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন, শয়তান মানুষকে বিভ্রান্ত করতে চায়। তার চূড়ান্ত লক্ষ্য হচ্ছে মানুষকে জাহান্নামে নেওয়া। কিন্তু কিছু বান্দা এমনও আছেন যাদের সামনে শয়তান দাঁড়াতে ভয় পায়। তাদের একজন ছিলেন মুসা আলাইহিস সালাম। একটি হাদিসে এসেছে, শয়তান বলেছে, আমি অনেক নবীকে বিভ্রান্ত করেছি, কিন্তু মুসা আলাইহিস সালাম আমার কোনো ফাঁদে পড়েননি। শয়তান বহুবার চেষ্টা করেছেন মুসা আলাইহিস সালামকে ধোঁকা দিতে, কিন্তু ব্যর্থ হয়েছে। মুসা আলাইহিস সালাম ছিলেন এমন একজন নবী যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতেন। এমন একজন নবীর মনোবল, তাকওয়া ও আল্লাহ ভীতি ছিল এতটাই শক্তিশালী, শয়তান বারবার ধরা খেত। আল্লাহ মুসা আলাইহিস সালামের কবরের স্থান গোপন রেখেছেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের জান্নাতে পৌঁছানোর আগে তার কবরের স্থান অজানা করে দিয়েছেন, যাতে মানুষ তার কবরকে উপাসনার স্থান বানিয়ে না ফেলে। কিন্তু শয়তান কেন এখনও তা খুঁজে বেড়ায়? কারণ শয়তান চায় মানুষের বিশ্বাসকে ধ্বংস করে দিতে। সে চায় মানুষ কবরে পূজা করুক, কবরের সামনে সিজদা করুক, এবং এজন্যই সে মুসা আলাইহিস সালামের কবর খুঁজে বেড়ান আজও। কারণ যদি এই কবর সে মানুষের সামনে আনতে পারে, তাই মানুষ তাওহীদ থেকে সরে যাবে। এটাই শয়তানের মূল চক্রান্ত। আল্লাহ তাআলা নিজেই ফেরেশতা দিয়ে মুসা আলাইহিস সালামের জান কবজ করান। তারপর তিনি এক গোপন স্থানে তাকে কবর দেন, যাতে কেউ তা না খুঁজে পায়, এমনকি শয়তানও না। এটা ছিল আল্লাহর বিশেষ হিকমা। প্রিয় দর্শক, এই গল্প শুধু জানার জন্য নয়, আমাদের ইমানকে দৃঢ় করার জন্য। আসুন আমরা প্রতিজ্ঞা করি, কোনো কবরকে উপাসনার স্থান বানাবো না, কোনো শিরকের পথে পা দেব না, বরং একমাত্র আল্লাহর উপাসনাই করব। এই ভিডিওটি যদি আপনার অন্তরে একটু হলেও ইমান জাগিয়ে তোলে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, যেন অন্যরা উপকৃত হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সামনে আরও চমৎকার ইসলামিক ভিডিও আসতে চলছে।